সিনজেন্টা কোম্পানির ফিলিয়া 525 SE হল একটি ধানের জন্য বিশেষভাবে তৈরি ব্রড স্পেকট্রাম সিস্টেমিক fungicide, অর্থাৎ একাধিক রোগের বিরুদ্ধে অন্তর্বাহী পদ্ধতিগতভাবে কাজ করা একটি ছত্রাকনাশক। এটি সিনজেন্টা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড দ্বারা তৈরি। এই ছত্রাকনাশকটিতে দুটি অ্যাজল গ্রুপের অণুর সংমিশ্রণ রয়েছে। 1 নম্বর প্রপিকোনাজল 10.7% SE এবং 2 নম্বর ট্রাইসাইক্লাজল 34.2% SE। Propiconazole এই অণুটি ছত্রাকের কোষ প্রাচীর ও দেহের অন্যান্য অংশ তৈরি ও বেড়ে ওঠাকে বাধা দেয় এবং তাদের গঠনকে দুর্বল করে দেয়। এটি ধানের ফসলে দেখা যাওয়া বিভিন্ন রোগ যেমন ধানের শস্য বিবর্ণ হয়ে যাওয়া, মরিচা, ক্ষয় এবং পাতার দাগের বিরুদ্ধে কাজ করে। সহজভাবে বললে এটি একটি বিশেষ ধরনের রাসায়নিক যা ছত্রাককে মেরে ফেলে বা তাদের বৃদ্ধি থামিয়ে দেয়। এর ফলে ধানের ফসলে ছত্রাকের আক্রমণ হয় না এবং ফসল ভালো থাকে। এটি ছত্রাকের কোষে প্রোটিন তৈরি হতে দেয় না এবং তাদের কোষ প্রাচীরকে ভেঙে দেয়। এটি ছত্রাক কোষের বৃদ্ধি ও বিভাজন করতে পারে না। এর ফলে ছত্রাকের দেহ দুর্বল হয়ে পড়ে এবং দ্রুত মারা যায়। ট্রাইসাইক্লাজল এই প্রতিরক্ষামূলক অণুটি ছত্রাকের কোষ প্রাচীরের একটি গুরুত্বপূর্ণ অংশ মেলানিন তৈরি হওয়াকে বাধা দেয়, যার ফলে ছত্রাক দুর্বল হয়ে পড়ে এবং নতুন স্পোর তৈরি করতে পারে না। এতে রোগ ছড়ানো বন্ধ হয়ে যায়। যদি বিষয়টি আরও ভেঙে বলা যায়, তাহলে ধানের ঝলসা রোগ একটি মারাত্মক ছত্রাকজনিত রোগ যা প্রধানত পাইরিকুলারিয়া ওরাইজি নামক ছত্রাকের কারণে হয়। ট্রাইসাইক্লাজল হল একটি রাসায়নিক পদার্থ যা গাছের মধ্যে থাকে বা বাইরে প্রয়োগ করা হয় এবং এটি ছত্রাকের বৃদ্ধি ও বিস্তার রোধ করতে সাহায্য করে। ছত্রাকের কোষ প্রাচীরে মেলানিন নামে একটি গাঢ় রঙের রঞ্জক পদার্থ থাকে যা ছত্রাককে সুরক্ষিত রাখতে এবং আক্রমণ করতে সাহায্য করে। এই ট্রাইসাইক্লাজল অণুটি মেলানিন তৈরি হতে দেয় না, ফলে ছত্রাকের কোষ প্রাচীর দুর্বল হয়ে পড়ে এবং স্পোর বা বংশবিস্তারের ক্ষমতা কমে যায়, ফলে ছত্রাক আর ছড়াতে পারে না এবং রোগ ছড়ানো বন্ধ হয়ে যায়। এটি ধানের ঝলসা রোগ প্রতিরোধে সাহায্য করে। সিনজেন্টা কোম্পানির ফিলিয়া 525 SE এই ছত্রাকনাশকটি ধানের ফসলকে যে যে রোগ থেকে রক্ষা করে তা হল ঝলসা, খোলা পচা, খোলা পড়া, শীষের গোড়া কালো হয়ে ভেঙে পড়া, পাতার দাগ ইত্যাদি। এই ছত্রাকনাশকটি ধানের ফসলের শক্তি এবং প্রাণশক্তি বৃদ্ধি করে আরও শক্তিশালী এবং প্রচুর ফসল উৎপাদনে সহায়তা করে। এর ডোজ হলো প্রতি লিটার জলে 2 ml, অর্থাৎ 15 লিটারের ব্যারেলে 30 ml। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের নতুন নতুন ভিডিও আরও দেখতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।